আকাশটা এত সুন্দর লাগছে, আমি আর ক্যামেরাবন্দি না করে পারলাম না। পাখিদের কিচির কিচির, আকাশের সৌন্দর্য, সব কিছুতে আমি যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। ওই দেখুন টিনের চালে সব বসে আছে পাখিরা, সেই জন্য ওদের কিচির কিচির শব্দটা কিন্তু শোনা যাচ্ছে। এখন আর বকলে চলবে না, রান্না বান্নাটাও করতে হবে তো। তাহলে চলুন, এই যে দুদিকে দুটো কড়াই চাপিয়েছি। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। যাচ্ছে অনেক দূর থেকে শোনা যাচ্ছে, কিন্তু ফোনে শোনা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না। মানে আমাদের পাশের গ্রাম বিয়াল্লিশ মাইল মাঠপাড়া মহানামযজ্ঞ হচ্ছে, সেইটার জন্য জল সাজতে আসছে।
সবাই একসঙ্গে সেজে গুজে জল সাজতে বেরিয়ে পড়েছে। আমার পরিবারে যে সমস্ত পুরনো বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকার জন্য। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি, মানে দেখছেন ভিডিওটা স্কিপ করে চলে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন বন্ধু হয়ে যাবেন। আশা করি আমার ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। কাজের ব্যস্ততার জন্য সারাদিনে আর সেইভাবে ভিডিও করা হয়ে ওঠেনি। কাজকর্ম সেরে রেডি হয়ে সবাই মিলে চলে এসেছি গান শুনতে। গানের আসরে ঢোকার আগে গেটটা কিন্তু সত্যিই খুব সুন্দর সাজিয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। আর এই দেখুন, দেখেছেন গানের আসরে প্রচুর লোকে ভর্তি। এক নাম শুনতে এসে মহাপ্রভুর দর্শন করব না, এটা তো হতেই পারে না। আমি দর্শন করে নিলাম, সঙ্গে আপনাদেরও একটু দর্শন করিয়ে দিলাম। কিছুক্ষণ গান শুনে চলে এসেছি রান্নার কাছে। এখানে প্রায় বারোটা মতো উনুন আছে। আজ গানের প্রথম দিন হওয়ায় লোকের চাপ একটু কম আছে। রান্না বান্না কিছুক্ষণের জন্য একটু বন্ধ আছে। প্রায় চারশো লোকের খাওয়া দাওয়ার আয়োজন করে এই যে মশারির মধ্যে খাবারগুলো রেখে দিয়েছে। চালের বস্তা, সবজি, জ্বালানি সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছে। লোকের চাপ হলেই অমনি রান্না বান্না শুরু করে দেবে। আমরা যেমন পাশের গ্রাম থেকে চলে এসেছি গান শুনতে, প্রসাদ নিতে, ওই রকম আশেপাশে প্রায় দশ পনেরোটা গ্রাম থেকে লোকজন চলে আসে প্রসাদ নিতে। কেউ কিন্তু প্রসাদ না নিয়ে ফেরে না। চব্বিশ প্রহরব্যাপী এই মহানামযজ্ঞে
এই অনুষ্ঠানে সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। যত রাতই হোক না কেন লোক থাকলেই খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকেই যায়। আজ না হয় ভিড় হয়নি, কিন্তু প্রথম দিন আগেই বললাম, সেই জন্য লোকের চাপ একটু কম হয়। একটা বাড়িতে খেতে দিচ্ছে আর একটা বাড়িতে এখনও খেতে দেওয়া শুরুই করেনি। এই যে মেলা, খাওয়া দাওয়ার প্যান্ডেলের পাশে বিরাট বড় একটা মাঠ, সেই মাঠ ঘিরে বসেছে মেলার দোকান, খাবারের দোকান, ইমিটেশনের দোকান, এছাড়াও বাদাম, জিলাপি, চপ, সমস্ত কিছুর দোকান তো আছেই। তাছাড়াও বাচ্চাদের জাম্পিং, Nagordola এটাও বসেছে। পুরো মেলাটা ঘুরে আমরা আর থাকতে না পেরে বাচ্চাদের জাম্পিংয়ে তো উঠতে পারবো না, কিন্তু হাতে ঘোরানো Nagordolaয় তো চড়তে পারবো। খুব বড় Nagordolaয় চাপতে আমার বেশি ভালো লাগে, কিন্তু এটায় চাপতে অতটাও ভালো লাগে না। তবুও ওই যে কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, সেটাই করে মায়ের কাছে খুব আবদার করলাম যে চলো না, একা একা চড়তে তো আর ভালো লাগছে না। দেখুন পুরো নাগরদোলাটাই কিন্তু ফাঁকা, আমরা তিনজনা আর বাকি একটা দোলনায় উঠেছিল কয়েকটা বাচ্চা, এই এছাড়া পুরো নাগরদোলাটাই ফাঁকা। উঠে আমাদের তো ভীষণ মজা হলো, আমরা তো ভীষণ মজা করলাম। কি যে দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে জানেন। আপনাদেরও কি ভালো লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই মেলার মধ্যে চলে এসেছি। মেলায় এ দোকান সে দোকান সব রকমের দোকান এসছে। মেলায় এসে সেইভাবে কিছুই কেনাকাটা করিনি, কিন্তু দোকানে এসে দেখাশোনা তো ফ্রি, দেখে শুনে রওনা হচ্ছি এবার বাড়ি।
বাড়িতে পৌঁছে গেছি, সবাই মিলেই গেছিলাম। ঘেমে ঘেমে তিলকটা আর বোঝাই যাচ্ছে না। জানি না কেমন লাগছে, যাই লাগছে লাগছে, গরমে আর উফ আর ভাল লাগছে না বাবা, প্রচণ্ড আমার গরম লাগছে। কার কি লাগছে আমি জানি না। মেলার মধ্যে তো শুধু দেখছি আমিই মুখ মুছছি এরকম এরকম করে, এত বিরক্তি লাগছে জানেন। মেলার জায়গাটা কিন্তু খুবই সুন্দর। যে সমস্ত বন্ধুদের ভিডিওগুলো আমি ওয়াচ করতে পারি না, ফ্যামিলির একটু কাজের ব্যস্ততার জন্য আমি ভিডিওটা সেইভাবে ওয়াচ করতে পারি না। আমার হাতে একটু সময় হলে আমি সবার ভিডিও দেখব, আমি সবার ভিডিও দেখিও দেখি আবার কমেন্টও করি। প্লিজ আমাকে একটু সময় দেবেন। আসলে কি বলুন তো, গ্রামের মানুষ তো সেইভাবে ভিডিওটা করার মতো পরিস্থিতি এখনও হয়ে ওঠেনি। আর লোক লজ্জা, লোকে কি বলবে না বলবে, এই সমস্ত ভাবনা চিন্তার জন্য সেইভাবে পরিপূর্ণতাভাবে ভিডিওটা আমি এখনও করে উঠতে পারি না। সেই জন্য সবটা আমি আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সারাদিনে সেইভাবে টুকিটাকি কিছুই করতে পারিনি। সকালের জল সাজাটাও দেখালাম, ওখানে গিয়ে টুকিটাকি যা দেখাতে পারলাম সেটা দেখানোর চেষ্টা করেছি। তাছাড়া ওই যে বললাম লোক লজ্জার ভয়, সেইভাবে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ গ্রামের মানুষ বেশি কথা বলে, এটা একটা কথা।
সেই জন্য সেভাবে করতে পারি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের মতো টাটা।